আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তো শুরুতেই দেখুন আজকের বাজার। তো আমি কি কি বাজার করেছি আজকে। এই যে পটল, ঢেঁড়স, লাল শাক, বেগুন, করলা, যে কাঁকরোল, লাউ, এই ছিল আজকের সবজির বাজার। আর এই যে মাছের বাজার, মাছ করে কিনে নিয়ে আসছি, কেটে নিয়ে আসছি। আমি এখন মাছগুলোকে ধুয়ে গুছাই নেব, তারপর রান্না বান্না করব। এখান থেকে কিছুটা মাছ আমি আজকে ফ্রাই করব। টাটকা মাছ ভাজি খেতে ভালো লাগে। তো আমি এসব গুছাইয়ে সব কিছু রেডি করে ফিরে আসছি। ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, এই যে আমি মাছ কিছুটা নিয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এখন আমি ফ্রাই করে নেব। চুলাতে তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো আস্তে আস্তে একটা করে দিয়ে দেবো। সব মাছগুলো আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো ভিউয়ার্স, আমার এই যে গরম গরম মাছ ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। ভিউয়ার্স, আমি এই যে বেগুনগুলো ভাজি করবো এইভাবে কেটে নিয়েছি। আর এদিকে প্যানে তেল দিয়েছি, গরম হয়েছে, বেগুনগুলো দিয়ে দেবো। ভাজা হয়ে গেলে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার বেগুনগুলো ফ্রাই করা হয়ে গেছে। এভাবে বেগুন ফ্রাই করে খেতে খুব ভালো লাগে, পরোটার সঙ্গে বা গরম গরম ভাত আর ডালের সঙ্গে খুব স্বাদ লাগে যায়। এভাবে আপনারাও ফ্রাই করতে পারেন। এখন লাল শাক ভাজি করবো। লবণ আর এই যে কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নেব, নিয়ে তারপরে তেলে দেবো। এই তো ভিউয়ার্স, আমার এই যে শাক ভাজি করা হয়ে গেল।
ভিউয়ার্স, এখন আমি চিকেন রান্না করব। তাই যে চিকেনগুলোকে কেটে ধুয়ে কষে নিয়েছি, দেখতে তো পাচ্ছেন যে আমি কিভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে এখন ঝোলের পানি দিয়ে দেব। তো এই যে ঝোলের পানি দিয়ে দিয়ে দিলাম, দিয়ে চিকেনের পাতলা ঝোল আমার রান্না করা হয়ে গেল। খুব সংক্ষেপে সংক্ষেপে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই তো ভিউয়ার্স, এই যে আমার আজকের চিকেনের ঝোল, মাছ ভাজা, শাক ভাজি, লাউয়ের ঘন্ট আর এই যে বেগুন ভাজা, এই ছিল আজকের আমার রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।